নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করব কাঁকরোলের একটা দারুণ স্বাদের রেসিপি। এটা কিন্তু অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। খুব সুস্বাদু একটা নিরামিষ রান্না। প্রথমে কাঁকরোলগুলোকে কাঁকরোলের মাথা আর নিচের দিকের অংশটাকে কেটে বাদ দিয়ে কাঁকরোলের গায়ে যে কাটা কাটা অংশটা থাকছে সেটাকে একটু ছুরি দিয়ে চেঁচে ফেলে দিচ্ছি। খুব একটা খোসা ছাড়ানোর প্রয়োজন নেই, এটার ওই কাটা কাটা ব্যাপারটাকে একটু চেঁচে নিলেই কিন্তু ওই গুঁড়ো গুঁড়ো হয়ে বেরিয়ে আসবে। এবার কাঁকরোলটাকে মধ্যিখান দেখে সমানভাবে দুভাগ করে নেব। আরেকটা কাঁকরোলও একই রকমভাবে আমি কেটে নিচ্ছি। ওপরের অংশটা নিচের অংশটা কেটে বাদ দিয়ে গায়ের ওই কাটা কাটাটা বাদ দিয়ে দেবো। সবকটা কাঁকরোলই একই রকমভাবে দেখুন দুভাগ করে কেটে নিয়েছি। এবার এগুলোকে একটু কড়াইতে জল বসিয়েছি, জলের মধ্যে এগুলোকে দিয়ে দেব, দিয়ে এগুলোকে একটু ভাপিয়ে নেব। এর মধ্যে একটু লবণও অ্যাড করে দেবো। এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে মিনিট 5 থেকে 7 মিনিট মতো ফোটালেই দেখবেন কাঁকরোলটা অনেকটা সেদ্ধ হয়ে এসছে। এটা ততক্ষণে ভাপানো হতে থাক। একটা মশলা করে নিচ্ছি। মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি কালো সর্ষে 2 চামচ, নেব পোস্ত, পোস্তও নেব আমি 2 চামচ। এর সাথে নিয়ে নিচ্ছি কোরানো নারকেল। আমি এটা ডেসিকেটেড নারকেল ব্যবহার করেছি, ফ্রেশ নারকেলও আপনারা ব্যবহার করতে পারেন। দুটো কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে পেস্ট করে নেব। এদিকে কাঁকরোলটা কিন্তু ফুটে উঠেছে। কাঁকরোলটা একটু দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। কাঁকরোলটা দেখবেন খুন্তি দিয়ে একটু চেপে দেখবেন, যদি ঢুকে যায় খুন্তিটা তাহলে বুঝবেন যে এটা সেদ্ধ হয়েছে। এখনও আমার কিন্তু ভেতরে ঢুকছে না, অতএব আরও একটু সেদ্ধ হতে বাকি আছে। এটাকে আবারও একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। কাঁকরোলটাকে কিন্তু মিনিট 10 আমি সেদ্ধ করে নিয়েছি, প্রায় 70% সেদ্ধ করে নিয়ে এবার জল থেকে নামিয়ে জলটা ছেঁকে ঠান্ডা করে নেব। এবার যে মশলাটা করেছি সেটা একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার অন্য একটা বাটিতে নিয়ে নেব বেসন, তার সাথে নেব চালের গুঁড়ো। বেসনের থেকে চালের গুঁড়োটা একটু বেশি থাকবে যদি একটু ক্রিসপি বেশি খেতে চান, আর কেউ যদি একটু নরম খেতে চান অবশ্যই বেসনটা একটু বেশি দেবেন। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দেব অল্প একটু কালো জিরে, দেব একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। এবার এই শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে তারপরে অল্প অল্প করে জল দিয়ে এটাকে একটা ব্যাটার তৈরি করে নেব।
অল্প অল্প করে জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে তৈরি করে নিচ্ছি আর বেসনটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। আমি মিনিট দুয়েক সময় ধরে ভালো করে বেসনটাকে ফেটিয়ে নিয়েছি। এবার যেহেতু এটা ফেটানো হয়ে গেছে, এবার এটাকে একইভাবে রেখে দেবো ঢাকা দিয়ে একটুখানি মিনিট পাঁচেক রেখে দিচ্ছি। ততক্ষণে বাদবাকি কাজটা সেরে নেব। এই যে কাঁকরোলটা ভাপিয়ে নিয়েছি, কাঁকরোলটা কিন্তু একটু ঠান্ডা হয়ে গেছে। এই কাঁকরোলটার থেকে আমি এবার এইভাবে চামচের পেছন দিক দিয়ে দিয়ে আমি দানাগুলোকে বার করে নেব। ঠিক এরকম বাটির মতো করে নিচ্ছি। আর এমনভাবে সেদ্ধ করব যাতে এই দানাগুলো বার করার সময় ফেটেও না যায় আর পুরোপুরি দানাগুলো সুন্দরভাবে বেরিয়েও আসে। সবকটা একই রকমভাবে আমি বার করে নিচ্ছি। এবার এই যে দানাগুলো রয়েছে, এই দানাগুলোকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে এগুলোকে পেস্ট করে নেব। এবার এই সর্ষে পোস্ত বাটার মধ্যে আমি কাঁকরোলের দানা বাটাটাও দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ, দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এর সাথে দেবো চিনি। এবার ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিচ্ছি। এবার মিশিয়ে নেওয়ার পর কড়াইতে এক চামচের মতো তেল দিয়েছি। তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে তেলটা ভালো করে গরম হয়ে গেলে এই বেটে রাখা মিশ্রণটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। যেহেতু সর্ষে পোস্ত বাটা রয়েছে, আঁচটাকে একদম কমে রেখে এটা কিন্তু নাড়াচাড়া করতে হবে যাতে এটা পুড়ে না যায়। ভালো করে কিছুক্ষণ মিক্সড করে নিয়েছি। আর আস্তে আস্তে দেখুন এই জলটা যেটা রয়েছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এবার এই সর্ষে পোস্তর পেস্টটাকে যে নামিয়ে নিয়েছি, এর মধ্যে এই কাঁকরোল যে বাটি করে রেখেছি সের মধ্যে একটা করে কাঁকরোল নেব আর এই পুরটা ঢুকিয়ে নেব। খুব ইজি, কিন্তু অনেকগুলো স্টেপ করতে হয়, কিন্তু খেতে খুব সুস্বাদু হয়। সব কটা বাটির মধ্যেই কিন্তু মানে কাঁকরোলের হাফ অংশগুলো যেহেতু বাটির মতো দেখতে, এই জন্য আমি বাটিই বলছি, এগুলো ভালো করে সমানভাবে ঢুকিয়ে নিচ্ছি। সব কটা কাঁকরোলের মধ্যেই কিন্তু খুব সুন্দরভাবে এগুলোকে করে রেখে দিয়েছি। এবার যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, ব্যাটারটাকে একটু তো সেট হওয়ার জন্য টাইম দিতে হয়, সেই জন্য আগে থেকে করে কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম। ব্যাটারটা ভালো করে সেট হয়ে গেছে। এবার এটাকে ভালো করে আরও একটু হাত দিয়ে মিক্স করে নেব।
এবার একটা করে কাঁকরোল, পুর ভরা কাঁকরোল নিয়ে এটা ব্যাটারের মধ্যে চুবিয়ে নিচ্ছি, নিয়ে একটা করে এবার কাঁকরোল দিয়ে দেবো তেলের মধ্যে।
এবার এই একটা করে ব্যাটার চোবানো পুরভরা কাঁকরোলগুলোকে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। একসাথে সবগুলো দেব না, আমি দুটো তিনটে করে ভেজে নেব। ওপরে একটু তেলটা ছিটিয়ে দিলে গরম তেলটা উল্টানোর সময় ব্যাটারটা চারিদিকে লেগে যায় না। ওপরটা যেহেতু একটু শক্ত হয়ে যায়, ব্যাটারটা কিন্তু সুন্দরভাবে উল্টে যায়। এক পিঠ হয়ে গেলে এগুলোকে উল্টে আরেক পিঠও ভেজে নেব। দু পিঠ একটু সোনালি রং করে ভেজে নেব। আর আঁচটাকে কিন্তু অবশ্যই একদম মিডিয়াম থেকে কমে রেখে এগুলোকে ভেজে তুলে রাখছি। আরও যে কটা রয়েছে সেগুলোকেও ভেজে নেব। এগুলোকেও ব্যাটারের মধ্যে ভালো করে কোট করে নিয়ে দিয়ে দিলাম। তবে ব্যাটারটা কিন্তু একটু ঘন করবেন, পাতলা ব্যাটার হলে এই যে পুরের দিকটা ব্যাটারটা কিন্তু থাকবে না, পড়ে যাবে। সেই জন্য ব্যাটারটা কিন্তু একটু ঘন করতে হবে। রেসিপিগুলো যখন পুরোপুরি দেখাবো আপনারা অবশ্যই পুরোপুরি শুনবেন। প্রত্যেকটা টিপস কিন্তু একটা রান্নার কাজে ভীষণভাবে লাগে, তা না হলে কিন্তু একদম ঠিকমতো রান্নাগুলো হয় না। কেমন লাগলো আজকের এই রেসিপিটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন দেখছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। একটা আমি কাঁকরোল আপনাদের সাথে একটু কেটে দেখাচ্ছি। নিরামিষের দিনে অবশ্যই এইভাবে বানিয়ে নিতে পারেন। দেখুন, একটা কাঁকরোলকে একটু কেটে দেখাচ্ছি, খুব সুন্দর কিন্তু খেতে হয়। এটা একটা পুরনো দিনের হারিয়ে যাওয়া রান্নার মধ্যে পড়ে। অবশ্যই এরকম লস্ট অ্যান্ড রেয়ার রেসিপিগুলোকে দেখুন আর বেশি বেশি করে এগুলোকে শেয়ার করুন। আপনারা নিজেদের মধ্যেও করতে থাকুন, না হলে এইসব বাঙালির ঐতিহ্যময় রেসিপিগুলো কালের তোড়ে কোথাও যেন হারিয়ে যাবে। আমরাও শিখেছি আমাদের মায়ের কাছ থেকে, দিদা ঠাকুমা এদের কাছ থেকে। অবশ্যই আপনারাও বানান।